আমি যখন আগে মানে কোনো এককালে ডায়েট করতাম তখন আমাকে ডায়েটিশিয়ান এটা দিয়েছিল।
গুড মর্নিং সবাইকে, চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে তাড়াতাড়ি সবাই উঠে পড়েছে, কারণ কি কালকে তাড়াতাড়ি আমরা ঘুমিয়েছি।
সত্যি।
এটাই ভালো না, তাড়াতাড়ি 11টার মধ্যে ঘুমিয়ে পড়লে 7টার মধ্যে ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, সেই কোন সকালে ঘুম ভেঙে গেছে।
আর বিঙ্গো আবার সবকিছু হয়ে গেছে, বিঙ্গোর
এটাও তো কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে বলে ঘুম ভেঙে গেছে।
এও তাড়াতাড়ি, হ্যাঁ ও সবসময় ঘুম ভেঙেই থাকে ওর, মানে আমাদের দেখলেই ও তো উঠে পড়ে।
মানে আমাদের জায়গায়। হ্যাঁ,
তো আজকে দিদিও চলে এসেছে তাড়াতাড়ি, দিদির রান্না হয়ে গেছে।
দিদি কালকে আসবে না, একবারে সব করে রেখেছে।
দিদি কি রান্না করেছো? একবার কালকের জন্য বলে তুমি রান্না করে যাচ্ছ একবারে?
চিকেন, হ্যাঁ চিকেন করছি, শাক করবো, এই দুটো তো করি।
ঠিক আছে, মানে হয়ে গেছে কি?
না হচ্ছে।
ও চাও হয়ে গেছে, দাও চা, দাও চা খাই।
হ্যাঁ
ঠিক আছে, চাটা খাই, চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। এখনো কাজে বসতে দেরি আছে, এখন বাজে 7:45। তো আজকে মনে হচ্ছে সকালটা অনেক বড় হয়ে গেছে আমাদের, তাই না? গুড মর্নিং বল সবাইকে।
Good morning.
তুই এখানে কি করিস?
ও বল, এই বলটা কোথা থেকে পেয়েছে?
হ্যাঁ, ও বলটা পেয়েছে, আগের দিন বলটা পেয়েছে, এখন বলটা পেয়ে কাল থেকে বেশ লাফালাফি করছে। বিঙ্গো চা খাবি? চা খাবি?
সকাল সকাল আজকে আমি একা একাই ব্রেকফাস্ট করছি, কারণ Souvik-এর এখনো খিদে পাইনি, ও বললো ও পরে খাবে। তো আমি এখন খাচ্ছি একটা রুটি, দুটো রুটি খাই জেনারেলি, বাট আজকে ইচ্ছা করছে না, তাই একটা রুটি আর এখানে খাচ্ছি চিকেন, মানে এক পিস চিকেন আর এক পিস আলু। তো চলো ব্রেকফাস্ট করে নিই, দেন ব্রেকফাস্ট করে আমাদের একটুখানি বেরোনোর আছে দরকারে, আমি আর আবার বেরোবো, তাই ও বললো বাইরেই খেয়ে নেবো, রুটি খেতে ইচ্ছা করছে না। আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, 1-1.5 ঘন্টার জন্য বেরালাম, একটুখানি একটা দরকারি কাজে যাচ্ছি। তো এখন এসছি হচ্ছে রুবির পরের যে পেট্রোল পাম্পটা, সেখানে গাড়ির এত লম্বা লাইন পড়েছে, এই রাস্তা এর মানে আমাদের পেছনে মানে রাস্তাটা মনে হচ্ছে এবার ব্লক হয়ে যাবে, তাই না বাবান?
হ্যাঁ,
সেই লম্বা লাইন পড়ে গেছে। তো যাই, আর বাবান অলরেডি ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে গেছে, কারণ এটা তো পুরো একদম <clears throat> মানে একদম 10টা থেকে অফিস স্টার্ট হবে, একদম পিক টাইম। আমরা বাড়ি এসে গেছি, তো বাড়ি এসেই বাবান রান্নাঘর ঢুকে গেছে। এখানে ভাজছে হচ্ছে বাবা কি জানো বাবা এটা বলে চিচিঙ্গা, চোচা না চিচিঙ্গা তো এটা,
চোচা ভাজা, চোচা ভাজা, লাউয়ের চোচা ভাজা, খোসা খোসা,
ও লাউয়ের খোসা। ও আচ্ছা, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, আর এখানে বাবান করেছে হচ্ছে লাউয়ের ডাল।
লাউ ডাল।
কিন্তু আমার কথা হচ্ছে রান্না তো ছিল, তুই আবার করতে গেলি কেন?
ডাল ছিল না, ডাল খেতে ইচ্ছে করছে।
মানে ডাল ক্রেভিং হচ্ছিল তোর? আসো বাবা, বিঙ্গি চলো আসো আমার সাথে আসো। বিঙ্গি এতক্ষণ দেখেনি না, ও খেলবে এখন। আসো বাবা, বল নিয়ে আসো, যাও বল নিয়ে আসো। এই তো বল নিয়ে এসে গেছিস তুই, দাও দাও আমাকে দাও দাও। আর বলি তোমাকে, তুমি কালকে কি করেছো? আমের আটি খেয়ে আজকে আমের আটি বের করেছো। হ্যাঁ, আমের আটি আর খোসা বের করেছো আজকে, গজলা আমার।
বাবান তুই খোসা ভাজাটা যা বানিয়েছিস বাবান, আমার মুখের মানে টেস্ট Change করে দিল। সিরিয়াসলি বলছি, হেভি হয়েছে, হেভি। তো এখানে আছে বাবারে, এখনো সেই ওই রান্নাঘরের ঝাঁজটা আসছে। লাউয়ের খোসা ভাজা, লাল শাক, আর বাবান এখানে বানালো হচ্ছে লাউ দিয়ে ডাল, তাই তো? আর আছে হচ্ছে এক বাটি চিকেন কষা। দিদি দুদিন আসবে না, এক বাটি বানিয়ে দিয়ে গেছে। তো চলো লাঞ্চ করে নিয়ে, লাঞ্চ করে দেন কাজে বসবো, কারণ সকাল থেকে কাজ হয়নি একটু। এখন বাজে সন্ধ্যে 6:30। বাবান তুমি আজকে এখনো চা খাওয়াওনি আমাকে? খাবো? হ্যাঁ। আর আমি খাচ্ছি এখানে হচ্ছে মাখানা, রোস্টেড মাখানা। মানে আমি মাখানাটা আমি প্লেনই কিনেছিলাম, আমি বাড়িতে একটুখানি ঘি দিয়ে রোস্ট করে নিয়েছি। বাবান খেয়ে যা, ভালো খেতে। খিদে পেয়ে গেছিলো, আর ঘরে হয়েছিল ম্যাগি খাবো, ম্যাগিও ছিল না, মাখানা ছিল, তাহলে মাখানাই খাই তাহলে। আর এটা আমার খুব ভালো লাগে। আমি যখন আগে মানে কোনো এককালে ডায়েট করতাম, তখন আমাকে ডায়েটিশিয়ান এটা দিয়েছিল।
তো এখন বাজে 5টা, এই কাজের থেকে একটু ব্রেক নিলাম, একটু চা খাবো। আর স্নেহা এখানে ওর মাকে কল করছে।
মাকে ঘুম থেকে তুলে দিয়েছি।
হ্যাঁ কোথায় কাকিমা, কোথায়?
এই যে
কাকিমা হাই। চা বানাই একটু, এখন চা খাবো।
কাঙ্গু কি হয়েছে? তাকিয়ে আছো কেন আমার দিকে ওরকম? আসো আমার কাছে। আসবে না আমার কাছে? আমার কাছে আসবে না? তাকিয়ে আছো কেন? বাঙ্গু এ দেখ, এ দেখ, আয়, আসতে হবে, যা, চলে গেলাম, চলে গেলাম। আসবি?
স্নেহা করছে ডিনার, চিকেন আর রুটি।
দুদিন দুদিন এই চলবে আমাদের চিকেন।
আর আমার এখনো খিদে পাইনি, তাই খাচ্ছি না। জানি না খাবো কি খাবো না, জানি না আমি।
তুই খেয়ে নিস, খেয়ে নিস, ডিনার স্কিপ করিস না, একটা রুটি হলেও খাস।
ঠিক আছে খা তুই।
আর আমার খুব খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। বিঙ্গোরও খাওয়া হয়ে গেছে।
বিঙ্গরও খাওয়া হয়ে গেছে। আর খুঁজছি যদি কিছু পাওয়া যায় কালকের মতন, আম জাম কিছু।
কালকের মতো আম জাম দেখ না, দেখছো, দেখ না,
হ্যাঁ এদিকে আসো বাবা, এদিকে আসো।
কিছু নেই বাবা, শুয়ে পড়। খাওয়া হয়ে গেছে, দেখ কোথা দিয়ে যাওয়ার চেষ্টা করছে বাবা।
ঠিক আছে তুই খেয়ে নে।
তোমরা দেখো সবাই বিঙ্গো কিভাবে দড়ির গিট খোলার চেষ্টা করে। ও কি চালাক দেখো। বিঙ্গি তুই কি করছিস? তুই দড়ির গিট খুলছিস? বাঙ্গু তুমি কি আমার সাথে বল দিয়ে খেলবে এখন? এই রাত্রিবেলা আমি এখন তোমার সাথে খেলবো? হ্যাঁ এই 10টা বাজে এখন। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, চলো বাবা শুতে যাই, চলো। শোবে না? আচ্ছা শোবে না, আচ্ছা কি হবে, খেলবো এখন আমরা, খেলবো আমরা দুজনে খেলবো। ও আমার সোনা বাবা, তাহলে সোনা বাবাটাকে আজকে রেখে কতক্ষণ বেরিয়ে গেছিলাম। ওলে বাবাটা, আজকে তো খেলাই হয়নি। এখন আমরা বল বল খেলবো, বল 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 বল, ঘচা মচা আমার ঘচা মচা, আমার ঘচা পচা, আমার বিঙ্গি বিঙ্গি। তুমি আমাকে ভালোবাসো বাবা?
হ্যাঁ বলে দাও, দাও। কোথায় উঠছিস? ওখানে উঠে খেলবি? ওখানে উঠে তুই বলটা এক্ষুনি ফেলবি বিঙ্গি। হাত ধরে খেলবি আমার, হাত ধরে খেলবি আমার সোনটা বাবা। এটা আমার বিঙ্গো বাবাটা, এটা আমার ছোনটা, এটা আমার ঘচা, এটা আমার পচা, এটা আমার পচা, এটা আমার ঘচা। কি হয়েছে? চলো শুতে যাই, চলো আবার কালকে সকালে খেলবো। হ্যাঁ Souvik আসছে, Souvik আসছে, ও এখন তাকাচ্ছে সৌভিকের দিকে। Souvik আসলেই তো ভয় পায়, Souvik নিয়ে যাবে ওকে। চলো চলো, Souvik কোথায়? ওই দেখ Souvik আসছে বাবা, আসছে Souvik আসছে। তোকে দেখলেই বিঙ্গো ভয় পায় বাবা। তুই ওকে নিয়ে যাবি, ও বুঝে যায়। দেখো মুখটা করে আছে, দেখো মুখটা করে আছে, দেখো না। শয়তানি তো শয়তানি। শোনা দাও একটু হাতটা চুলকে দিই তোমার, দাও তো। তুমি তো আরাম পাও এটা। হাত চুল দেখো কেমন চুপ করে বসে থাকবে। তুমি তো হাত চুলকে দিলে আরাম পাও, আরাম পাও। হাত চুলকে দিলে তুমি আরাম পাও। ওলে বাবাটা, এখানটা একটু চুলকে দিই, আমার বাবাটাকে একটু চুলকে দিই। মুখটা দেখো শুধু ওর, চুলকে দিই আমার সোনাটাকে। এই হাতটা, এই গালটা একটু চুলকে দিই। আর দেবো না। এখন বাজে 10টা। বাবান আবার এখানে এসে কাজে বসে গেছে। কত কাজ করছিস রে বাবান তুই, হ্যাঁ কর। আমার কাজ তো অলরেডি হয়েই গেছে। আমি বাবানকে বললাম ওর একটা ফাইল পাঠানো আছে, আমার ডিনার হয়ে গেছে। আমি বললাম তুই একা একা পাঠাবি, চল আমি তোর ঘরে গিয়ে বসি, মানে স্টাডি রুমে এসে বসি। তাই বসলাম। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Good night.